হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে সকালবেলাতে উঠে আগে জানলাটা খুললাম। বাইরের আকাশে খুব সুন্দর ওয়েদারটা দেখে যেন জানান দিয়ে গেল পুজো হচ্ছে। আর এই দেখুন, আমাদের যে জবা গাছটা আছে, সেই জবা গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে। নিজের গাছের ফুল হওয়ার মজাই আলাদা। আর এখানে আমি সকালবেলাতে পাউরুটি সেঁকে নিচ্ছি। আমি আর যেই মাসি আমাদের বাড়িতে আর কি আছেন, আমার আমি আর সেই মাসি পাউরুটি খাবো, আর আমার হাজবেন্ড তো রোজই ওই ওটসই খায়। আর এখানে আমি সকালবেলাতে উঠে আমাদের ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিয়েছি। এটা আমাদের ডিটক্স ওয়াটার, এটা খেয়েই দিনটা শুরু করা যাক। তো দেখছি কিছুক্ষণ বাদে একটা অ্যামাজন থেকে পার্সেল এসছে, তাই দেখালাম। এটাতে একটা রেনকোট এসছে। খুব তাড়াতাড়ি আমাদের সমস্ত ঘুরতে যাওয়ার আয়োজন হচ্ছে, সেই ব্লগও তোমরা দেখতে পাবে। আর একটু ঘরে একটু ভুট্টা ছিল, সেটাকে একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন প্রায় দুপুরে লাঞ্চের সময় এসে গেছে, একটু মাছ ভাজা করব, তাই কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কালকেরই আনা পমফ্রেট মাছটা ছিল, ওটাই এখন ভাজা করে নেব। আর পমফ্রেট মাছ ভাজা খেতে তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে দুপুরে তেমন কোনো রান্নার ঝামেলা নেই, একটা পমফ্রেট মাছ আর একটা রুই মাছ ভাজা করে নেব, আর আলু সেদ্ধ আর ভাত। এই হচ্ছিলো দুপুরের লাঞ্চ। আর ইচ্ছে আছে দুপুরবেলাতে একটু ঝাল ঝাল না হলে তো ভাল লাগে না, ওই জন্য এইদিকে রুই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর পাশের গ্যাসে দুটো টমেটো আধখানা করে দিয়ে দিয়েছি, একটু টমেটো পোড়া করব। এই টমেটো পোড়াটা আমার বাবার কাছ থেকেই শেখা, আমার বাবা এটা খুব ভালো বানাতো। আজকে ইচ্ছে হলো সেরকম দেখে টমেটো পোড়া করতে। আর এইখানে আমি তারপরে কাজ করতে বসে গেছি, এখন দুটো তিনটে মতো বাজে। আর এই আতরটা কিছুদিন আগে আনিয়েছিলাম। কাজ করতে করতে দেখি যে কখন যে সন্ধ্যা হয়ে গেল, তাই উঠে সন্ধ্যা দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।